গাইস, তো গাইস আমি সুন্দর করে একটা ম্যাচ ইচ্ছা দিছিলাম, কিন্তু একটু পরে কি হয়ে যাবে গাইস আপনারা, আমি এটার জন্য গাইস ভুলও প্রস্তুত ছিলাম না। তো গাইস একটু পরে হ্যাকারে আমাকে মেরে ফেললো গাইস। একটু আগে গাইস এখানে আমি গাড়িটার ভিতরে উঠলাম আর হ্যাকারে গাইস মেরে ফেললো। তো গাইস এই ভিডিওটা শেষ পর্যন্ত গাইস এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। গাইস হ্যাকারটা কি সুন্দর করে গাইস আমার মাইরা ফেলাইছে। দেখছেন গাইস গাড়ির থেকে আবার আরেকটা মাইরা ফেলাইছে গাইস, এটা আমাকে মারছে। তো গাইস আমরা ভিডিওটা প্রথম থেকে দেখতেছি, দাঁড়ান গাইস ভিডিওটা। তো গাইস আমি এখন প্লেনে মানে নামবো আর কি, একটু একটু পরে এখানেই ল্যান্ডিং করবো গাইস। কিন্তু গাইস হ্যাকারটা যে ম্যাচে পড়ে যাবে গাইস এটা কিন্তু আমার জানা ছিল না। কিন্তু গাইস এখানে আমি কিন্তু নামবো। দেখি গাইস কয়টা কিল করতে পারি। সেফ জোন দূর দুসা মার্কার মান হবে, সেফ জোন দুসা মান হবে গাইস। আরে ভাই বটের মতন নামটা শিখে লিগা গাইস। এখান থেকে কয়টা একটা জিনিস হুকুম হওয়ার একটা এবিলিটি পাইলাম গাইস। একটা গান, ভালো গান পাইতাম ভাই, পাইছি একটা এসবিডি পাইছি গাইস, এসবিডি। এখানে একটা স্নাইপার আছে গাইস। নেটে সমস্যা তো গাইস, এটি লেগে উঠতেছে না গাইস, নেটে অনেক সমস্যা, মোবাইলের নেটটা দিচ্ছে অনেক সমস্যা। তো গাইস এখানে একটা একে, কিন্তু একেটা নিব না গাইস, এই ডাবল স্নাইপার। ওরে ভাই একটা বট নামছে, দিলাম। কাবার হওয়া কাবার হওয়া, ওই ভাই সামনে এনিমি কাবার হইতেছে guys. Cover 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 guys এইটা মাইর দিও লাগবো গাইস, পর্দা মাইর দিও লাগবো এটাতে। তবে হ্যাকটা লাগছে ভাই, হ্যাকটা লাগতেছে না।
Double kill.
এখানে একটা কাভার হওয়া লাগবো। তো গাইস একটা মেডিকেট মারি গাইস, একটা মেডিকেট দিয়েই হবে। ওটাকে আমি গাইস এনিমির মাথা ভাবছিলাম গাইস।
তো গাইস এখানে কোনো আর এনিমি নামতেছে না, নিচে যায় দেখি গাইস, একটু নিচে যায় দেখি, নিচে এনিমি থাকতে পারে। গাইস মারামারি করতেছে নিচে ভাই। গাইস এই ভিডিওটা আপনারা ফুল দেখবেন গাইস, স্কিপ করবেন না, স্কিপ করবেন না গাইস। আর একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন, ছোট ভাই হিসাবে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন গাইস। বুঝে গাইস নিচে মারামারি হইতেছে। তো গাইস নিচে মারামারি তো হইতাছে, এখন কি করব, যাবো নাকি যাবো না? সাইড দেওয়া যায় না, এতে সামনে গেলে আবার মারতেও পারে। সাইড দেওয়া যায়। ওই যে একটা, ওই যে উপরে একটা গেছে, ওইটা মানে ট্যাপ হয়েছে। ও ভাই আইসে শিকারি, আইসে শিকারি। আরে ভাই লাখ শিট গেছে একটুর জন্য। ও ভাই কোন টাইমে ভাই বাইরে গাইস, যে সময় গাইস আমার বন্দুকটা লেলট হলো ওই সময় গাইস বের হলো গাইস কাবার থেকে, কি সঠিক টাইমে গাইস বের হয়েছে। তো গাইস আপনারা সবাই লাইক করেন গাইস, লাইকটা করেন, লাইক করেন। আর গাইস কোন সাইড দিয়ে মারলো? ও এখান থেকে মারছে। ও গাইস টাইম আছে, টাইম আছে। উপর থেকে মারছে, এটা কি মারতে পারবো জানি তো না, জানি তো না গাইস এটাকে মারতে পারবো নাকি। স্যান্টিনো ক্যারেক্টার নিয়ে এসে গেছে আবার। লুডেই নামলাম গাইস, লুডে। লুটটা আমার অনেক পছন্দ হয়েছে গাইস, আমার লুটটা। এই যে গাইস হুকুম আর এবিলিটিটা, হুকুম হুকুম হুকুম। তো গাইস আজকে আমি এই ওই যে গাইস উপরে এনিমিটা মারতে পারবো নাকি গাইস, সবাই বললে যান গাইস, আপনারা একটু বললে যান গাইস। এখানে কি আরো এনিমি আছে গাইস? ড্রপ লুট করতেছে, ওই যে দেখেন গাইস, বাম সাইড দিয়া গাইস, বাম সাইড দিয়া ড্রপ লুট করতেছে সামনে। এনিমি দুইটা গাইস, দুইটা। একটা গাইস মেরে লাগছে গাইস, একটা গাইস মেরে ফেলছে। তো গাইস সেটা আমার হাতে মরবে।
ওই যে গাইস, ওই যে গাইস, গাইস এটাকে মারো কি হয় গাইস বুঝতেছি না। তো গাইস আমার আইডিটা ছোট হতে পারে, কিন্তু গাইস আমি তো একটা বড় হ্যাকার গাইস, গাইস আমি তো একটা বড় হ্যাকার। দেখলেন গাইস কেমনে হেডশটটা মারলাম। সেই হেডশটটার জন্য MP40টা লই গেছে, MP40 এখানে গেছে, MP40 পড়ে গেছে। দাঁড়ান গাইস লুট মুট করে লই। তো গাইস এখানে তো আমি ছোট আইডি হইতে পারে, কিন্তু আপনাদের লাইকের জন্যই আমার আইডিটা আস্তে আস্তে বড় হইতাছে। আপনারা একটা সাবস্ক্রাইব করবেন যাতে আমি একটা বড় ইউটিউবার হইতে পারি। তো গাইস আপনারা লাইক সাবস্ক্রাইব করে যাবেন আমার আইডিটার ভিতরে। আমি সামনে ওই যে আরেকটা বাক্স দেখে না, যেখান থেকে আমি ওই যে হুকুমোর নাম ছিলাম যে, আচ্ছা তোমরা বুঝবা না। সামনে একটা গাড়ি আছে, সেন্টিনো ক্যারেক্টারটা সাইডা ড্রপও লুট করবো। ওই যে সামনে ড্রপও আছে, ওই যে হলুদ কালারের বাতি মানে লাইট। গাইস তোমরা ইন্ডিয়া থেকে দেখছো নাকি বাংলাদেশ থেকে দেখছো? গাইস আপনার তোমাদের জেলাটা একটুখানি কমেন্ট করে যাবেন, কমেন্ট করবেন। আর আপনারা কোন দেশের থেকে দেখছেন একটুখানি কমেন্টটা করবেন গাইস। গাইস এখানে ওই এই গানে গাইস এখন গাড়িটার ভিতরে উঠে যাই গাইস, সামনে যাই দেখি। ও ভাই কেডা মারলো রে? এই যে গাইস হ্যাকার, এই যে গাইস, গাইস হ্যাকারে মেরে ফেলছে। ওই যে গাইস আরেকটা মারতেছে। ভাই কি হ্যাকার ভাই। গাইস হ্যাকারটার জন্য একটা লাইক করবেন গাইস, আমাকে ভর্তা বানায় দিছে। গাইস বট আইডি দিয়া গাইস আপনারা তো জানেনই, বট আইডি ছাড়া আইডি দিয়া করলে, অন্য আইডি দিয়া পুরো আইডি দিয়া করলে আইডিটা ব্যান হয়ে যায়, আপনারা তো এটা তো জানেনই গাইস। ভাই এই প্লেয়ারটা কি ম্যাচ দুই আনতে পারবে নাকি? আপনারা একটুখানি কমেন্ট করেন, কয়টা কিল করতে পারবে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা আগের থেকেই বলে যান কয়টা কিল করবে, কমেন্টে আগেই বলেন। তো গাইস আমার ভিডিওটা কি ভালো লাগে গাইস? ভালো না লাগলে নো লিখবেন, এন ও নো, আর ভালো লাগলে YES S লিখবেন। গাইস আমার ভিডিও ভালো লাগলে এস লিখবেন, আর ভালো না লাগলে নো লিখবেন। তো গাইস আপনারা লাইক করবেন।
গাইস হ্যাকারটা আরেকটা এনিমিকে মেরে ফেলছে। তো গাইস এই ভিডিওটা আমি কলে পলে ভাত খাবো। তো গাইস আপনারা একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্টে বলবেন আমার ভিডিও ভালো লাগে নাকি না লাগে। হ্যাকারে প্যানেল লাগায় খেলতেছে গাইস, হ্যাকারটা গাইস প্যানেল লাগায় খেলতেছে। ওই যে গাইস আরেকটাকে মেরে ফেলেছে গালির উপর থেকে। হ্যাকারটাকে সবাইকে মারতেছে আস্তে আস্তে করে। ছয়টা এনিমি আছে গাইস, মানে পাঁচটা।
প্রত্যেকটি চাল বেছে বেছে বিশেষ প্রক্রিয়ায়।
তো গাইস আরো চারটা এনিমি আছে হ্যাকারটাকে নিয়ে, পাঁচটা। আর এনিমি তো মনে হয় পাইব না। গাইস আরেকটাকে মেরে ফেলছে গাইস ওখান থেকে, আবার ওই দিকে রেখেছে। হ্যাকারটা মনে হয় গাইস বলো গাইস। গাইস হ্যাকারে দেখি গাইস জোরে জোরে হাঁটে, আর এটা অনেক কষ্ট হচ্ছে, বটকর মতন হাঁটতেছে গাইস। নতুন নতুন মনে হয় খেলা নামাইছে হ্যাকাররা। দেখি এই যে গাইস মাঝে মাঝে একটু জোরে জোর দেয়, মনে হয় সেটিং মনে হয় উল্টাপাল্টা গাইস, সেই জন্যে। ওরে ভাই একদম সামনে মারছে গাইস, একদম সামনে মুখের ভিতরে মারছে। তো গাইস পাশে আমাদের টিভি চলতেছে, সেই জন্য একটুখানি শব্দ আসতেছে, তো আপনারা এটা কিছু মনে করবেন না গাইস। আর গাইস হ্যাকারটাকে ম্যাচ ভুইয়া করতে পারবে আপনারা কমেন্ট করবেন গাইস। আর তিনটে এনিমি আছে গাইস। প্রথম প্রথমেই দেখাইছিলাম গাইস হ্যাকারটা কিভাবে আমাদের ম্যাচে বললো গাইস, সব লুট বক্স হচ্ছে। এখন তো বুঝাই যায় যে হ্যাকারে কয়টা কিল করবে গাইস, 20টা কিল করবে গাইস, আর দুইটা হইলে। এখন তো সবাই কমেন্ট করবা, জানি এখন সবাই কমেন্ট করবা 20টা 20টা।
না গাইস, এখন আর 20টা না, এখন 19টা করবে, 19টা। যারা যারা ভুল কমেন্ট করে ফেলেছো তারা কিন্তু কমেন্ট ডিলিট করবেন না, তারা কমেন্ট ডিলিট করবেন না গাইস। ডফ রুট করবে নাকি গাইস? হ্যাকারে বারবার খালি ডফের দিকে খালি ঘুরে যাইতেছে গাইস। হ্যাকারে মনে হয় ম্যাচটা বুইয়াই করবে। হ্যাকারে গাইস ম্যাচ বুইয়া করে ফেলছে। তো গাইস আজকের মতন এতটাই। এটা কিন্তু গাইস আমাদের ভিডিওটা ছিল, তা আমরাই খেলেছি।